Welcome friends, আজকেও সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলার শুনানি হলো না এবং আপনারা দেখতেই পাচ্ছেন কালকে আবার ডেট দেওয়া হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ পরপর তিন দিন কিন্তু ডেট পড়লো, চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং এখন আবার আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এবং এই মামলার যদি অগ্রগতির কথা আমরা বিবেচনা করি, প্রথম দিকে আমরা যেটা দেখেছিলাম, প্রথম শুনানি হয়েছিল উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ, এপ্রিল মাসের উনত্রিশ তারিখ দু হাজার চব্বিশ, এবং আমরা যেটা দেখেছিলাম যে সেগ্রিগেশন যদি পসিবল হয় টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেটদের, সেক্ষেত্রে সিজেআই বলেছিলেন যে পুরো প্যানেল বাতিল করা ঠিক হবে না। তারপর আমরা মাঝখানে এটাও দেখেছিলাম পাঁচটা পক্ষকে তাদের শর্ট নোট জমা দিতে বলা হয়েছিল পাঁচ পাতার মধ্যে। তারপর কিন্তু এই মামলার কোনো অগ্রগতি হয়নি। প্রথম দিকে যেভাবে একটা প্রোগ্রেস চলছিল, এখন কিন্তু বিগত বেশ কটা হিয়ারিং হয়নি। এবং যদি সর্বসাকুল্যে যোগ বিয়োগ করে বিষয়টি দেখা হয়, যেটা আমি একটু আগেই বললাম যে এই মামলার সুপ্রিম কোর্টে ফার্স্ট হিয়ারিং হয়েছিল উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের দিন পর্যন্ত কনসিডার করলে একশো উনপঞ্চাশ দিন এই মামলাটি শোনবার জন্য সময় পেয়েছেন মহামান্য প্রধান বিচারপতি এবং সহ আরও যে দুজন বিচারপতি রয়েছেন। পাশাপাশি এটাও বলে রাখা দরকার, প্রধান বিচারপতির রিটায়ারমেন্ট কিন্তু আগামী দশই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকের শুনানির দিন থেকে কাউন্ট করলে পঁয়তাল্লিশ দিন আর বাকি আছে। একশো উনপঞ্চাশ দিনে এই মামলার কি অগ্রগতি হয়েছে আপনারা জানেন, যেটা আমি সংক্ষেপে বললাম। আর পঁয়তাল্লিশ দিন থাকবেন বিচারকের আসনে শ্রদ্ধেয় প্রধান বিচারপতি। কি অগ্রগতি হবে আমরা জানি না, কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা অন্তত এটুকু নিশ্চিত করে বলা যায়, এই মামলার সাথে সরাসরি যুক্ত যে মানুষজন, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছেন, তারা যে একটা হতাশার মধ্যে রয়েছেন এটা বলাই বাহুল্য। এই জায়গায় আগামীকাল কি হবে সেটা অবশ্যই আমাদের নজর থাকবে। সেই আপডেট যথাসময়ে যখন যেমন পাবো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটা ইতিবাচক কিছু উঠে আসবে এটাও আমরা আশা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।